আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি আমার নিজে হাতে আমদানি করা আমেরিকান ঘাস গুয়াতেমালা। এই ঘাসের জমিতে আমি 15 দিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, যখন ছোট ছোট ঘাস থাকে। আমাদের এই ঘাসগুলোর বয়স 1 মাস, প্রথম 1 মাস, কারণ এই দিনে ঘাসটি খুব দ্রুত বড় হয়, যেহেতু শীতকালে একটু সময় লাগে, এই দিনে খুব দ্রুত বড় হয়। তো আলহামদুলিল্লাহ আমি দেখাতে এসেছি। এই যে দেখেন, আমরা এই ঘাসটা একবার কেটে দিয়েছি, দেওয়ার পর এই ঘাসের যে একটা ঝোপা হচ্ছে, এই ঝোপাতে মিনিমাম 50 কেজি ঘাস হবে। আমি জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা। এটা হচ্ছে একটা ঝোপা, এই যে দেখেন মাঝখানে, এই যে এগুলো হচ্ছে একটা ঝোপা, এই যে এটা হচ্ছে একটা ঝোপা। এই যে দেখেন, এই যে ছোটো থাকতে যে বড় হচ্ছে, তাহলে এই ঝোপাটা কত বড় হবে। এটা হচ্ছে 1 মাস বয়স, কারণ দ্রুত বড় হয়েছে। কারণ আমি এই ঘাসে ডিএপি সার এবং ইউরিয়া সার ব্যবহার করেছি প্রতি শতকে 1 কেজি। তো মাশাআল্লাহ আমার প্রথমে এই একবার কেটে দেওয়ার পর 1 মাসে এত বড় হয়েছে। যারা ঘাস দ্রুত বড় করতে চান তারা আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ফলন হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ফলন হয়েছে।